চুরি করতে পারেন, তোলা তুলতে পারেন, দুর্নীতিবাজ হিসাবে সরকারি স্বীকৃতি পেয়ে গেছেন, তাহলে আর অপেক্ষা করবেন না, তৃণমূল আপনাকে বরণ করে নেবে। আরো একজন চাকরিচোর এবং দুর্নীতিবাজকে বরণ করে নিজের দলের নেত্রী বানানো তৃণমূল কংগ্রেস। যে যত বেশি দুর্নীতিবাজ তৃণমূল কংগ্রেসে তার স্বীকৃতি তত বেশি। যারা অরিজিনালি এত বছর ধরে প্রায় 2000 থেকে 2011 এই 11 বছরের সংঘর্ষ সিপিএম এর সঙ্গে লড়াই করে তৃণমূলকে ক্ষমতায় আনলো, তাদের অধিকাংশই এখন সাইড লাইনের বাইরে। কেন? কারণ তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে আন্দোলনটা করতে পেরেছিলেন সিপিএম এর বিরুদ্ধে, অত্যাচারিত হয়েছিলেন, কিন্তু তারা বাজার থেকে তোলা তুলতে পারেননি, চুরি করতে পারেননি, দুর্নীতিবাজ হিসেবে নিজেদের নামটা তেমন ভাবে খোদাই করতে পারেননি। তাই সবাই আজকে সাইড লাইনে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে এখন চোর এবং দুর্নীতিবাজদের কদর। তেমনি একজন দুর্নীতিবাজকে, সরকারি স্বীকৃত, আদালত স্বীকৃত দুর্নীতিবাজকে বরণ করে নিল মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। ঠিক কি হলো সবটা দেখাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। চাকরি নিয়োগ দুর্নীতিকাণ্ড, এই নিয়োগ দুর্নীতিকাণ্ড যখন শুরু হয়েছিল আপনারা তখনকার ঘটনা জানেন। রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীকে একেবারে দুর্নীতি করে চাকরি পাবার লিস্টে প্রথমে নাম তুলে দেওয়া হয়েছে। যিনি চাকরি পাননি তিনি মামলা করেছিলেন এবং তারপরে দেখা গেল যে শুধুমাত্র ফরওয়ার্ড ব্লক ছেড়ে তৃণমূলে আসার শর্ত হিসাবে মন্ত্রী পরেশ অধিকারীর মেয়েকে চাকরি দেওয়া হয়েছে। 1 নম্বরে নাম রাখা হয়েছে যাতে বাড়ির পাশেই চাকরিটা পেতে পারেন। আদালতে প্রমাণ হয়ে গেছে, ধরা পড়ে গেছিলেন তৃণমূলের শিক্ষা প্রতিমন্ত্রী Paresh Adhikari. তার মেয়েকে যে অন্যায়ভাবে বেআইনিভাবে দুর্নীতি করে চাকরি করে দিয়েছিলেন সেটা প্রমাণ হয়ে গেছিল, গোটা বাংলার মানুষের কাছে প্রমাণ হয়ে গেছিল। গোটা বাংলার মানুষরা দেখেছিল কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীকে দুর্নীতি করে চাকরি দেওয়া হয়েছে। হাইকোর্টের নির্দেশে চাকরি গিয়েছিল, পরে তিনি আর এই নিয়ে হইচই করেন না, কারণ তিনি প্রায় ধরেই নিয়েছিলেন যে চুরি করা চাকরি আর ফেরত আসবে না। শুধু চাকরি নয়, Ankita Adhikari পরেশ অধিকারীর মেয়েকে চাকরি করে, যতদিন চাকরি করে যত টাকা কামিয়েছিলেন সবটা ফেরত দিতে হয়েছে। সেই অঙ্কিতা অধিকারীকে এবার বরণ করে নিল তৃণমূল কংগ্রেস এবং Cooch Behar জেলা তৃণমূলের সম্পাদিকা হিসাবে দলে যোগদান করানো হলো।
একজন আদালত থেকে ঘোষণা করে দেওয়া চাকরি চোর দুর্নীতিবাজকে অফিসিয়ালি বরণ করে জেলা তৃণমূলের সম্পাদিকা ঘোষণা করলো তৃণমূল কংগ্রেস। ওই যে বলেছিলাম, যার পেছনে যত বড় দুর্নীতি আছে তৃণমূলে সে তত বড় নেতা। Ankita Adhikari, যাকে আদালত বলেছে তুমি দুর্নীতি করে চাকরি পেয়েছিল, চাকরি ছাঁটাই হয়ে গেছে, ফলে তৃণমূলে তিনি তো স্বীকৃতি পাবেনই। যিনি যত বড় দুর্নীতিবাজ তৃণমূলে তার স্বীকৃতি তত বড়। Cooch Behar জেলা তৃণমূলের সম্পাদিকা হিসাবে দলে যোগদান করানো হলো, আমরা সেই ছবি দেখলাম এবং দেখলাম Cooch Behar জেলা তৃণমূলের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক রীতিমতো বরণ করে অঙ্কিতা অধিকারীকে ঘরে তুলে নিলেন এবং বললেন, গত পঞ্চায়েত এবং লোকসভা নির্বাচনে মেখলিগঞ্জে দলের হয়ে ভালো কাজ করেছেন বিধায়ক পরেশ অধিকারীর মেয়ে Ankita Adhikari, তাই Cooch Behar জেলা তৃণমূলের সম্পাদকের দায়িত্ব দেওয়া হলো।
আজকে আমাদের Cooch Behar জেলা জেলা সভাপতি হিপ্পিদা, ওনার নির্দেশক্রমে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেক্রেটারি পদে, আগামী দিনে দলকে যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সেই দায়িত্ব আমি যথাসাধ্যভাবে পালন করার চেষ্টা করব। এবং বিগত যে লোকসভা নির্বাচনে যেভাবে বাবার সাথে প্রচারে বেরিয়েছিলাম এবং দলকে যেভাবে আমি সাথে পেয়েছি, আগামী দিনে আগামী যে ইলেকশন আসছে সেই নির্বাচনেও যাতে দল সবাইকে সাথে নিয়ে আমি হচ্ছে দলের হয়েই মানে সবার হয়ে কাজ।
অবিশ্বাস্য ব্যাপার, যাকে আদালত বলেছে, হাইকোর্ট বলেছে দুর্নীতি করে চাকরি পেয়েছে, তাকেই তৃণমূল বরণ করে ঘরে তুলল। নিজের চাকরি বাঁচাতে পারেনি দুর্নীতি করে করেছে বলে। এবার কি তাহলে অনেকের চাকরি নিয়ে দুর্নীতি করবে বলে কি তৃণমূলে যোগদান? যে যত বড় দুর্নীতিবাজ তৃণমূলে তার স্বীকৃতি তত বড়। অবশ্য তাতে কি এসে গেল, তাতে কি এসে গেল? 2021-এ এইসব কাণ্ড করেও তৃণমূল কংগ্রেস ভোটে জিতেছে রাজ্য বিধানসভা ভোটে। 2024-এ এত কাণ্ডের পর 29টা আসন পেয়েছে, মানুষজন ঢেলে ভোট দিয়েছে। এবারেও লোকসভা ভোটে যে কটা আসন BJP জিতেছিল তার মধ্যে থেকেও সেই সমস্ত বিধানসভাতেও এবারে বিধানসভা উপনির্বাচনে হার হয়েছে। 3-1 এগিয়ে থেকে BJP লড়াই শুরু করেছিল, 4-0 হেরে গেছে। সেই কৃষ্ণ কল্যাণী ভোটে জিতেছে, সেই মুকুটমণি অধিকারী ভোটে জিতেছে, কি এসে গেল? বাংলার মানুষ 1000-1200 টাকা লক্ষ্মীর ভান্ডারই খুশি, ইমাম ভাতাতেই খুশি, বাংলার মানুষকে পুজোর অনুদান দেন তাতেই খুশি। দু একটা চোর তৃণমূলে ঢুকে পড়লো তাতে কি এসে গেল? নিজের জন্য চুরি করতে পারেনি, হাইকোর্টে ধরা পড়ে গেছে, এবার সবার হয়ে চুরি করবে, অসুবিধা কি আছে? তখন আর ধরা যাবে না। 1991 সালে ফরওয়ার্ড ব্লকের টিকিটে জয়ী হয়ে প্রথমবার বিধায়ক হন Paresh Adhikari. দীর্ঘদিন ধরে বাম রাজনীতির সঙ্গে যুক্ত। বাম তৃণমূল আকাশ পাতাল তফাৎ, কোনো কারোর সঙ্গে কোনো সম্পর্কই নেই। 1996 বিধানসভা নির্বাচনে পরাজিত হন Paresh Adhikari. 2001, 2006, 2011 সালে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী হয়ে পরপর জয়লাভ করতে থাকেন। তারপরে সিপিএম জমানা চলে যায়, বাম জমানা চলে যায়, তিনি দেখলেন বামেরা আর ঘুরে আসবে না। তারপরে বামফ্রন্ট সরকারের এই প্রাক্তন খাদ্যমন্ত্রী 2019 সালে তৃণমূলে যোগ দিলেন। তার প্রথম শর্তই ছিল মেয়েকে চাকরি দিতে হবে এবং বাড়ির কাছে চাকরি দিতে হবে। 2019 সালে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের টিকিটে Cooch Behar লোকসভা কেন্দ্রে দাঁড়ান, কিন্তু Paresh Adhikari হেরে যান BJP প্রার্থী নিশীথ প্রামাণিকের কাছে। মেখলিগঞ্জ আসন থেকে 2021 সালে তিনি বিধানসভা নির্বাচনে জয়লাভ করেন। সেই Paresh অধিকারীর মেয়ে Ankita Adhikari, তিনি চাকরি নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধরা পড়ে গেছেন, আদালত তাকে চাকরি থেকে তাড়িয়ে দিয়েছে, সমস্ত মাইনে ফেরত নিয়েছে। সেই Paresh অধিকারীর দুর্নীতিবাজ মেয়ে অঙ্কিতা অধিকারীকে বরণ করে Cooch Behar জেলা সম্পাদিকার দায়িত্ব দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। যে যত বড় দুর্নীতিবাজ, তৃণমূলের তার স্বীকৃতি তত বেশি। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Bangla রাজনীতির এবং বাংলা প্রশাসনের এরকম অনেক ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।